হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদের এক অন্যতম ঐতিহাসিক স্থান কাটরা মসজিদে। এবং এই কাটরা মসজিদটি তৈরি হয়েছিল 1723 সালে। সে সময় নবাব মুর্শিদ কুলি খাঁ তার আদেশে কিন্তু এই মসজিদটি তৈরি করা হয়েছিল এবং তিনি কিন্তু আমাদের মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদের প্রতিষ্ঠাতা। এবং এই যে কাটরা মসজিদ আছে, সেই মসজিদটি কিন্তু এই মসজিদের নিচে মুর্শিদ কুলি খাঁর কবর বা সমাধি রয়েছে। এই মসজিদে আপনি দেখতে পাচ্ছেন যে অনেক সুউচ্চ মিনার আছে এবং এটি এখানে লাল ইট এবং পাথরের অনেক বড় বড় কাজ করা হয়েছে, যেগুলো আজকেও দেখতে মুগ্ধ লাগে আমাদের কাছে। এবং কাটরা মসজিদটি মুর্শিদাবাদ শহরের কাছে একেবারে আপনি মুর্শিদাবাদ থেকে ট্রেন বা গাড়ি দিয়ে সহজেই সেখানে পৌঁছতে পারেন। এখানে প্রবেশের কোনো পয়সা লাগে না, প্রবেশ মূল্য নেই। সকালে সেই বিকাল পর্যন্ত ঘুরে দেখতে পারেন। তো মুর্শিদাবাদে হাজারদুয়ারি আছে, হাজারদুয়ারির সাথে সাথেও এই কাটরা মসজিদের মধ্যে অনেক ইতিহাস লুকিয়ে আছে। জায়গাটা ভালো জায়গা, এখানে কোনো টিকিট ফি লাগে না, সরকারি জায়গা। স্থাপত্য ডিজাইনগুলো খুবই সুন্দর। ভেতরে গেলে দেখতে পাবেন সেখানে উঁচু উঁচু মিনার আছে এবং একটা ভালো জায়গা, ভালো পরিবেশ।
यहाँ पर दो মামু রাকেশ চলে এসছে ওখানে। হ্যাঁ হায়দ্রাবাদ চলে এসছে।
চলে যাবো, চলো।
এ রাকেশ, ইয়ে।